মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। চার ধরনের মানুষের অহংকার বেশি হয়। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। নাম্বার 3, হঠাৎ বড়লোক হলে। নাম্বার 4, মূর্খলোক মসজিদের কমিটির দায়িত্ব পেলে। যদি রোজ ফজরের আজানের সময় আপনার ঘুম বিনা অ্যালার্ম ছাড়াই ভেঙে যায়, তবে বুঝে নেবেন আপনার ইবাদত আল্লাহর নিকট অতি প্রিয়। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শেফা চাইবে, আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে শেফা দান করবেন। আমাদেরকে পাঠানো হয়েছিল আখিরাতে বাজার করতে, আমরা কিনা দুনিয়ার রং তামাশা বাজারের ব্যাগটাই হারিয়ে ফেললাম। তুমি মানুষের মাঝে কম পরিচিত হও, তাহলে তোমার দ্বারা গীবত কম হবে। কিসের এত চিন্তা, যেখানে আল্লাহ নিজেই উত্তম পরিকল্পনাকারী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। ওই দিন কাঁদবেন যখন উপলব্ধি করবেন জীবন শেষ হয়ে গেল, অথচ কোনো নেক কাজ করা হলো না। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব আল্লাহর নিকট হতে প্রতারিত করল? ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে কোনোদিনও ঠকাবেন না ইনশাল্লাহ। যার সাথে থাকলে গুনাহ করতে লজ্জা লাগে, এমন সঙ্গী গ্রহণ করা উচিত। যে সাথে থাকলে ইবাদত করতে সংকোচ লাগে, এমন সঙ্গী পরিহার করা উচিত। যে ব্যক্তি আল্লাহ আখিরাতের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে নতুবা নীরবতা অবলম্বন করে। দুনিয়া হলো বাড়াবাড়ির মতো, যতই সুন্দর করুন না কেন রবের নোটিশ পাওয়া মাত্রই ছেড়ে চলে যেতে হবে। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন। বাবা মাকে কখনো অবহেলা করিয়েন না। বাবা মায়ের দোয়া বন্ধ হয়ে গেলে আপনার কোটি টাকাতেও শান্তি আসবে না। বিনয়ী হও, কারণ রূপ আর যৌবন চিরকাল থাকে না। হে আমার রব, ওই সব জিনিসকে আমার থেকে দূরে সরিয়ে দিন যা আমাকে আপনার থেকে দূরে রাখে। আমি চলে যাব, তাতে আফসোস নেই। আফসোস দুনিয়া থেকে আমার জন্য পৌঁছানোর মতো কোনো আমল নেই। নিজের দোয়া নিজেকেই করতে হবে, নিজের তওবাও নিজেকেই করতে হবে। আর এই বিশ্বাস রাখতে হবে আমার দোয়াও একদিন কবুল হবে। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরবে তোমার দিকে।